যাক, মাসালা যারা জানে না, মাসালা শিক্ষা করা ফরজ।
মাসালা যারা জানে না, মাসালা শিক্ষা করা ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
তোমরা যারা জানো না, যারা জানে তাদের থেকে জেনে নাও।
তোমরা যারা জানো না, যারা জানে তাদের থেকে জেনে নাও, যারা জানে না তাদের থেকে জেনে নাও, জেনে নাও।
যারা জানে না তাদের থেকে জেনে নাও, জেনে নাও। শিক্ষা করতে পারি না, শিক্ষা করাটা ফরজ।
শিক্ষা করতে পারি না, শিক্ষা করাটা ফরজ।
মৃত্যুর আগ পর্যন্ত আমার জীবন পরিচালনার জন্য যদি নামাজি মাসালা না জানি, ওটা শিক্ষা করা ফরজ।
মৃত্যুর আগ পর্যন্ত আমার জীবন পরিচালনার জন্য যদি নামাজি মাসলা না জানি, ওটা শিক্ষা করা ফরজ।
মৃত্যু পর্যন্ত লেগে থাকতে হবে ফরজ আদায়ের জন্য।
মৃত্যু পর্যন্ত লেগে থাকতে হবে ফরজ আদায়ের জন্য।
আমি আমার ব্যবসা করি, ব্যবসার দায়িত্ব আমি যদি মাসালা না জানি, ব্যবসার মাসালা জানা আমার খুব ফরজ।
আমি আমার ব্যবসা করি, ব্যবসার দায়িত্ব আমি যদি মাসালা না জানি, ব্যবসার মাসালা জানা আমার খুব ফরজ।
যতদিন আমি ব্যবসা করবো ততদিন আমার দায়িত্ব শিক্ষা করাটা ফরজ, ফরজ।
যতদিন আমি ব্যবসা করবো ততদিন আমার দায়িত্ব শিক্ষা করাটা ফরজ, ফরজ।
এখন চিন্তা করে আমরা কোন আলেমের অনুসরণ করব, কোন আলেমের কথা মেনে আমি আমল করব।
এখন চিন্তা করে আমরা কোন আলেমের অনুসরণ করব, কোন আলেমের কথা মেনে আমি আমল করব।
আলেম তো বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলে, এক একজন আলেম এক এক রকম কথা বলে, কোন আলেমকে আমি বিশ্বাস করব?
আলেম তো বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলে, এক একজন আলেম এক এক রকম কথা বলে, কোন আলেমকে আমি বিশ্বাস করব?
এটাও তো বড় একটা ফেতনা বর্তমান যুগে।
এটাও তো বড় একটা ফেতনা বর্তমান।
এক সময়
এক সময় আলেম ওলামারা বয়ান ভিডিও করা ডাইরেক্ট হারাম ঘোষণা করেছিল, হারাম, ডাইরেক্ট হারাম।
আলেম ওলামারা বয়ান কিন্তু ভিডিও করা ডাইরেক্ট হারাম ঘোষণা করেছিল, হারাম, ডাইরেক্ট হারাম, ডাইরেক্ট হারাম। যখন ভিডিও হক্কানি আলেম ওলামা করতো না, করার নিষেধ করতো,
যখন হক্কানি আলেম ওলামা করতো না, করার নিষেধ করতো,
কিন্তু বামপন্থীরা যারা ইমান ধ্বংস করে, ইমানের পোকা, ইমানের বুশ পোকা, যারা ইমান ধ্বংস করে মানুষকে, এই ধরনের বক্তা, এই ধরনের মানুষ তারা মাঠে ময়দানও বয়ান করে, আবার ইউটিউবটাও কি তাদের নিয়ন্ত্রণে রাখছে।
কিন্তু বামপন্থীরা যারা ইমান ধ্বংস করে, ইমানের পোকা, ইমানের পোকা, যারা ইমান ধ্বংস করে মানুষকে, এই ধরনের বক্তা, এই ধরনের মানুষ তারা মাঠে ময়দানও বয়ান করে, আবার ইউটিউবটাও কি তাদের নিয়ন্ত্রণে রাখছে।
আর বর্তমান যুগে তো মানুষ আধুনিক যুগ,
আর বর্তমান যুগে তো মানুষ আধুনিক যুগ, আধুনিক যুগ যতটা বাস্তবিক না আগাইছে, প্রযুক্তিতে তার থেকে বেশি আগাই গেছে।
যতটা বাস্তবিক না আগাইছে, প্রযুক্তিতে তার থেকে বেশি আগাই গেছে। ইউটিউব ব্যবহার করে এখন, স্মার্টফোন ব্যবহার করে ঘরে ঘরে সকলে।
ইউটিউব ব্যবহার করে এখন, স্মার্টফোন ব্যবহার করে ঘরে ঘরে সকলে।
মুরব্বীরা 60 বছরের বাবারা যারা আছে, এরা আসলে টাচ মোবাইল চালাইতেই পারবে না, শুধু ফোনটা আসবে ফোনটা যাইবে, এইটা অনেকে তাও পারে না।
মুরব্বীরা 60 বছরের বাবারা যারা আছে, এরা আসলে টাচ মোবাইল চালাইতেই পারবে না, শুধু ফোনটা আসবে ফোনটা যাইবে, এইটা অনেকে তাও পারে না।
কিন্তু ছোট বাচ্চা যে কথা এখন ভালো মতো বলতে পারে না, 3 বছর 2 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চার কাছে যা দিবেন ওই একা একা সব অনেক কিছু করতে পারবে, যা 60 বছরের মুরব্বী।
কিন্তু ছোট বাচ্চা যে কথা এখন ভালো মতো বলতে পারে না, 3 বছর 2 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চার কাছে যা দিবেন ওই একা একা সব অনেক কিছু করতে পারবে, যা 60।